ঈদের আগে ভারতীয় tourist visa দেওয়া নিয়ে কি জানালো ভারতীয় দূতাবাস, এই বিষয়টি নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো আসুন ভিডিওটি শুরু করছি। গেল বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশে অবস্থিত যে visa আবেদন কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছিল ভারত। আগস্ট মাসের মাঝামাঝি সময় সীমিত পরিসরে visa আবেদন কেন্দ্র খুলে দেওয়া হয়। এরপর ষোলোই আগস্ট দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তর থেকে বলা হয়, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত শুধুমাত্র সীমিত পরিসরে জরুরি এবং মেডিকেল visa ইস্যু করবেন ঢাকায় ভারতীয় দূতাবাস। পরবর্তীতে tourist visa ছাড়া সব ক্ষেত্রে সীমিত পরিসরে visa দেওয়া হচ্ছে বলে জানানো হয়। তো এই বছরের শুরুতে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন গ্রুপে বলা হয়েছিল বা বিভিন্নজন ধারণা করেছিল, আমরাও এই ধরনের ভিডিও করেছিলাম যে বাংলাদেশিদের জন্য হয়তো মার্চ মাস থেকে ভারতীয় tourist visa দেওয়া হবে। তো এই বিষয়টি নিয়ে ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভারতীয় tourist visa চালুর বিষয়ে বর্তমানে কোনো ধরনের নির্দেশনা পাওয়া যায়নি। তো আগের বছরগুলোতে অন্যান্য সময়ের তুলনায় ঈদের সময় ভারতমুখী মানুষের ভিড় বাড়ত। তো পরবর্তীতে পরিস্থিতি visa না থাকায় ইচ্ছা থাকলে ভারতে যাওয়া বন্ধ হয়ে গেছে অনেক বাংলাদেশি। নিয়মিত যারা ভারত ভ্রমণ করা ব্যক্তিদের অনেকেই মনে করছেন যে ঈদের আগে ভারতীয় tourist visa চালু করা হতে পারে। এই ট্যুরিস্ট ভিসার ইস্যু নিয়ে গত তেইশে মার্চ ভারতীয় ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করলে তারা এই দূতাবাসের visa উইংয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, tourist visa ছাড়া সব ক্ষেত্রেই বাংলাদেশিদের সীমিত পরিসরে visa দেওয়া হচ্ছে। তবে tourist visa চালুর বিষয়ে এখন পর্যন্ত কোনো নির্দেশনা পাওয়া যায়নি। তাছাড়া যেসব বাংলাদেশি ভারতে গিয়ে তৃতীয় দেশে যাওয়ার জন্য visa প্রসেসিং করে, তাদের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা নিয়ে তা যাচাই বাছাই করে স্লট দেওয়া হচ্ছে বলে জানান তারা। এদিকে আগামী দুই থেকে চারই এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হতে চলছে ষষ্ঠ বিমস্টেক সম্মেলন। এই সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকের আয়োজন করতে নয়াদিল্লিকে চিঠি দিয়েছেন বাংলাদেশ। শনিবার বাইশে মার্চ দেশটির পররাষ্ট্র বিষয়ক সংসদীয় পরামর্শ কমিটির কাছে জয়শঙ্কর জানিয়েছেন, এই বৈঠকটি বিবেচনাধীন রয়েছে। মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হলে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা, এবং এই সম্পর্ক উন্নয়নের পরে হয়তো ভারতীয় tourist visa পাওয়া যাবে। তো আমরা প্রত্যেক বছর যেমন ঈদের আগে tourist visa পাওয়ার একটা সম্ভাবনা মনে করেছিলাম, বা প্রত্যেক বছর ঈদের আগে বেশ কিছু লোক ভারতে কেনাকাটা করতে যায়, তো সেই হিসেবে ঈদের আগে ভারতীয় tourist visa খুলে দেওয়ার একটা আশা আমরা করেছিলাম, কিন্তু সেই আশা আসলে ঘুরে বালি। তো মনে করা হচ্ছে যে যদি এই দুই দেশের সম্পর্ক উন্নয়ন হয় তবেই হয়তোবা শুধুমাত্র ভারতীয় visa পাওয়া যাবে।
তো ধরনের ভারতীয় visa সম্পর্কিত বিভিন্ন আপডেট আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো আজকের ভিডিও সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।